আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার থাকার ঘর। তো আমার ঘরের কতটুকু ডিফারেন্সে আমার ফার্মগুলো সেগুলো আপনারা দেখতে পারবেন আজকে। তো অনেকে জানতে চান ভাই এগুলা ফার্ম এত কাছে করলে কি কিভাবে থাকা যায় বা কি আসার বিষয়। তো এটা হচ্ছে আমার মূলত বড় ঘর, যে ঘরে আমরা থাকি, বসবাস করি। এই আমার বড় ঘরের একদম সামনে থেকেই এই ছবিটা নেওয়া বা ভিডিওটা নেওয়া। এই এটা হচ্ছে ওই যে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার পাটাতন করার সিস্টেমের। তো উপরে এক সেট, নিচে এক সেট রাখার একটা সিস্টেম করার যে ঘরটা আগের ভিডিওতে দেখছিলেন, এটা হচ্ছে ওই ঘর। তো এতটুকু ডিফারেন্স, অনলি পাঁচ থেকে ছয় হাত হবে বা সাত আট হাত হবে ডিফারেন্স আমার এই ঘরটা বড় ঘর থেকে। এটা হচ্ছে আমার ফার্ম এরিয়া। মূলত এই এরিয়াটা হচ্ছে আমার ফার্মের ফার্মের এরিয়া এটা, আর এই ঘরের এরিয়া এটা। তো এভারেজ আমার কয়েল পাখি যেগুলো বর্তমানে আছে হয়তো বিশ হাত দূরে হবে সর্বোচ্চ। আর এগুলা উপরে বাচ্চা, তো উপরে বাচ্চা এটা হলো পাঁচ থেকে ছয় হাত হাত ডিফারেন্স হবে। এই ঘরটা আগের ভিডিও তো আপনাদেরকে বলছি, মূলত একই জায়গায় দুইটা প্যারেন্টস কিভাবে করা যায় এই প্ল্যান থেকে আমার এই সিস্টেম করা। দেখতে পাচ্ছেন উপরে মিনিমাম এক হাজার পনেরোশো পিস পাখি সর্বনিম্ন পালা যাবে, নিচে দুই হাজার পঁচিশশো। আর এটা হচ্ছে মূলত এখন কয়েল পাখি এটার ভিতরে আছে। এটা হচ্ছে আপনার প্রায় সাড়ে তিন হাজারের কাছাকাছি হবে কয়েল পাখি এই ঘরটার ভিতরে আছে। এটা হচ্ছে আমার মূলত ফার্মের ঘর। এখানে যে ছোট্ট ঘরটা দেখতেছেন এটা মূলত পাকের ঘর করানোর জন্য আমার মূল প্ল্যান ছিল এই ঘরটা। এটা হচ্ছে ফার্ম যেটা এতক্ষণ দেখাইলাম এটা, আর এটার পাশে একদম সাথে সাথেই এই ঘরটা। এটা হচ্ছে <clears throat> বর্তমান মেশিন এবং জেনারেটর এই ঘরে। এটা হচ্ছে আমার যে পাকঘর বললাম এতক্ষণ দেখলেন, এই সেই ঘরটার <clears throat> ভিতরের পরিস্থিতি এটা। তো এটা এখানে তিনটা মেশিন এবং এখানে একটা, মোট চারটা মেশিন। ষোলো হাজার ডিম একসাথে ফোটানোর একটা প্ল্যান আছে আমার। একটা কোম্পানির সাথে কথা হচ্ছে, যদি সব কিছু ঠিকঠাক হয় তাহলে আমি বড় একটা প্যারেন্টস করব। তো মূলত সেই কাজের দিকে আগাচ্ছি, সবাই দোয়া করবেন। এই এই মেশিনের ভিতরে এখন ছয় হাজার ডিম আছে অলরেডি, আর এই তিন মেশিনে প্রায় দশ হাজার ডিম ঢোকানো যাবে। তো প্রতি মাসে বত্রিশ হাজার ডিম ঢোকানো যাবে। এটা হচ্ছে আমার জেনারেটর। আর এই পাকঘর এবং মেশিন ঘর থেকে খুব কাছে আমার এই ঘরটা, থাকার ঘরটা আর কি। এটা হচ্ছে বাড়ির মেইন গেট, যেটা দিয়ে আমার বাইক এবং আমরা যাওয়া আসা করি। এটা হচ্ছে ঘরের সামনে, এবং এই যে আমার ফার্ম, মানে এতটুকু ডিফারেন্স। এটার পাশেই হচ্ছে এটা, আর এটার সাথে এটা ডিফারেন্স।
ভিউজ বাড়বে, কমবে না। বুঝেন নাই? যাদের মাথা মোটা, রাতে হবে ভর্তা।